শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে পাই যেন আমি সেই প্রেমের ফসল। শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে পাই যেন আমি সেই প্রেমের ফসল। গোমন্ত হৃদয়ে মুবারক স্রোত যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ। দুটি হৃদয়ে যখন নামের সুর, সে সুরের করঙ্গে মন যায় ছোটে বহুদূর। ছোট্ট হৃদয়ে জপিয়ে কি নামের সুর, সে সুরের করঙ্গে মন যায় ছোটে বহুদূর। গোমন্ত হৃদয়ে মুবারক স্রোতে যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ। দুটি হৃদয়ে জপিয়ে কি নামের সুর, সে সুর করঙ্গে মন যায় ছোটে বহুদূর। গোমন্ত হৃদয়ে মুবারক স্রোত যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ। যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের। যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে মন থাকে বেকারার। যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে মন থাকে বেকারার। তুমি ছাড়া তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরদুদু, এ গলিতে দাও পড়িয়ে তোমার প্রেমের মালা। আল্লাহ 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 আল্লাহ।